কি যে খবর? কি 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 খুচুর খুচুর খুচুর
কি শুনেছিস তোমার ব্যাপারে?
তোমারা কি শুনেছেন?
নেঙ্গুল নামায় বৌমা, খবরটা আমার নেঙ্গুল দেখাবেন না করে। তোমার খাই না, তোমার আমার খাচ্ছেন।
দা কি হইছে? তা কি হইছে? তোমার তি এত কাচাল কেন? কি হইছে?
কি হচ্ছে মানে? বাইরে বৌমারা কি কি করবে তুই খবর রাখছিস? সারা দিন ঘরটা ঢুকে রয়েছে আর লোকলা না খালে বক শুনবা হচ্ছে। বাইরে বেড়াই দিন কি আর বুঝবো? ও ব্যাপার কইতে বসে তো হতরে গেল। কি গে বাবার মাও, বাবার মাও, লোকটা দে ভাই কে গিসে, কোনো চালা শব্দ কিছু নাই। কি গে শোনা পাচ্ছিস না নাই? সকাল থেকে লোকটা এটা আঙ্গারা হয়ে যাওয়া রোদখানা বসিয়া বসিয়া কথা চাটা খিলিবা পারিস নাকি? খাওয়া সবার কিছু নাই তোরা।
আরে বুড়াও, রোদখানা রয়ে রয়ে কালা কয়লা হয়ে গেছে, আর খাবি গরম চা। ধর ধর ধর, হে ধর, তোর গরম চা বানাই মোক ঠান্ডা লাগি গেল।
আমার কি দেখা দিকে ঠান্ডা লাগিলে না কোন চাটা চা খাবো? আর চা খাবে না এত দেরি লাগায়।
হ্যাঁ, চিনি দুলা তো তুই আনিয়া রাখিছিস না?
হ্যাঁ তো কি দিয়ে চা খান বানালো? মনে হচ্ছে কি ধরে দিকাই দিবা মনে আছে। চা না আমরা কিছু জল খানা আনি দিস খালি। ঘর কি চিনি দুধ নাই?
হ্যাঁ রে বুড়া, উড়াই তো কচু চিনি দুলা তো তুই আনিয়া রাখিছিস। এখানে খাবা মনে হচ্ছে খা, না হলে না খা,
ও শুন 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 শুন, তোর চা তুই খা, মুই নি খাচ্ছু তোর চা। তোর আংসাং চা বেড়া খালি তোর।
অত আদর নাই। চিনি দুধ কিছু নাই, তাহলে চাখান বানাই দিন, ওরা ভাগ্য নি খাবে আর তুই না এ খা।
তো যত কিছু না তোদের বেশি মাথা চড়িয়েছিস নাকি? মানে যত কিছু না মানে দিনকা দিন চড়িয়ে যাওয়া হচ্ছে মাথা। আর বৌমা তো আমার কি বৌমা বৌমা রে শোনা পাচ্ছে না? এ এক কাপ চা এনে তো আমার তাড়াতাড়ি। তোমার শাশুড়ি তো আমার ভালো করে চা খিলাল, তার চা খানা দুধ চিনি বাদে কিছুই নেই, সব সব জল হারাই দিছে। তাড়াতাড়ি আনি দাও, আমার এটা বসে পেপার পড়ছি তাই।
মাটা তেলা চা লাগা দিল, আর তো কিসের টানে চিল্লাচ্ছে এই বুড়ারা, বসায় খাইজের।
ওহো বৌমারা কতক্ষণ টাকা চুই এলাও না আসে এক কাপ চা ধরে রে। বাইরে লোক কুত্তি গেছে।
তোমাতে এলাই চা খালেন, আরো কি চা আনছাতেন? আর মুখ দেখাবা লাগে কি চা খাবার টানে? এত কি চিল্লা চিল্লি কবা লাগে? নিজে চাহান খাওয়া যায় না নাকি বেনায়? একদম মানে চাহান খাবার টানে এত চিল্লা চিল্লি সকাল থেকে একদম সবাইকে মাথায় রাখাতে চিল্লা যায়। বসে বসে তো রওয়াচন কে কিসের চা চাচন, আরো চাহান কি খাবা পান না নি?
এ বৌমা কাটিয়ে রাখো রাখো, আমাকে মারিব নাকি তোমা? আমাকে মারিবার প্ল্যান লাগাইছেন তোমা?
হ্যাঁ হ্যাঁ ক ক।
কি আর খবর বৌমা, এক কাপ ভালো করে চা বেড়ায় না তোমার শাশুড়ি বেনা কোনো চা এলং চা খিলাল কি একদম মনটা বহুত শান্তি হয়ে গেল। চিনি চা বাদি কিছুই না চা খানো, খালি সব সব গরম যখন লিয়ে আসিল। যা ওরা তারা তোমাকে ডাকবা দিচ্ছে পরে দিকে, যা এক কাপ চা বানিয়ে লিয়ে আসো।
এতক্ষণ রোদ করিছে আর এতক্ষণ গরম করছে, আর তোমাকে আরো চা খাবা লাগে? এত নিশা তোমার আরো।
তোমার তো দেখেছি মুখে মুখে বেশি তর্ক করছেন, জিরা কথা কোন ওরা ধরো না আগত চা বানাবো করছে, চা বানাই লিয়ে আসো আগত তাড়াতাড়ি। বেশি মুখে মুখে তর্ক করছে খালি ইলা। হ্যাঁ ওরা ওরা হালত খারাপ করে দিব, বেশি রংবাজি পাইলিছে করলাই।
দিন থেকে কারো ঝগড়াও লাগে না, ঝগড়া শুনলাম না, ঝগড়া ভাত হজম হয় না, পেটটা ভোগও লাগিছে। তাড়াতাড়ি করে কারো ঝগড়া শুনে আসি, মানে ঝগড়া লাগাই দিয়ে চলে আসি। ও তাড়াতাড়ি যাও, এ ভোগ পেটটা ভোগ লাগিছে খেলে। হুম, বুড়া ঢুলটা ঠের কি করছে আর? দা কি করছিস তে?
হ্যাঁ খা ব্রো, এ কি কো জানিস কে সকাল হলে মোর পেপার পড়বা লাগে।
হুম,
কো কি মনে করে আসিল তে?
এ নুঙ্গা আসিনু তোমার ঝগড়া লাগিল রাজ।
ঝগড়া বুনু কিছুই নাই, সকালবেলা তোর প্রতি কুলমি চা বানাবো এখন, তো চিনি চা পাতি না লোকটা তো তুই কবো সবসময় আমাকে গরম হওয়া আনি দিছে, লে চা খা, এলা মাথাটা খারাপ হবে কই এলা।
ঝগড়া খান কি শেষ হয়ে গেল?
ঝগড়া আর কথা কইস কেন, এখন বৌমারা ডাকানো বৌমারা তা ধরা পালা দিল, এরা এক কাপ চা দেয়নি কাউ,
ও
এলা এটাই বুঝেছি সকাল থেকে।
হুম, তাই আমি ঝগড়া শুনবাইছু, ঝগড়া আরো থামে গেল। আজকালকার বৌমারা তা অনুঙ্গে হয়,
কি কব আর বুনু, এনাং বৌমা বেসা নকি আর মাথা মুদালা কিছু কামে করে না।
আর বৌমারা তা কামে করে না কোনো, কি রাগ করছে।
হ্যাঁ কি করছে তুই বুনু নিজে বুঝছিস?
হ্যাঁ, নিজের চোখে দেখি।
পুরা টানে কচু বৌমারা কাম কাজ করে কিতা করে সারাদিন না খালি মোবাইল লিয়ে পড়িয়া আছে। ঠিক আছে বনু, তুই এলা বাড়ি যাওয়ার মই রাতি করে ব্যবস্থা করে বৌমারা, এই দোনোরা শাশুড়ি বৌমারা আজ খবর খারাপ আছে।
ঠিক আছে,
ঠিক আছে যা, পরে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ফোন করে মুই রাতে করে হবে, যা।
কি নোংরা হয়ে গেছে। কি বৌমা হয়েছে বাসন মাজা? এ উল্টে না পড়েন বারে। কি কি করবা চাচ্ছেন? রাখে দাও, উঠে রাখে দাও। বৌমার আমার ভালো হয়েছে, কথা ধরছে, শুনেছে, শান্ত শিষ্ট একদম বৌমার আমার।
তো শান্ত সুস্থ খাতা মারি কি করবি?
কেন কি হয়েছে?
কি হয়েছে মানে বাইরে বৌমারা কি কি করবে তুই খবর রাখছিস? সারাদিন ঘরটা ঢুকে আছিস আর লোকলার কথা লোক শুনবা লাগছে, বাইরে বেড়াই না কি আর বুঝবো?
ও হয় নাকি? খাই তো কি কইছে রে? মোর বৌমার নামে যদি উল্টা পাল্টা কইছিস তো দেখিস তোর ভাত বন্ধ দশ দিন থেকে। চ দি দেখু, চ মোর বৌমারা কি করিছে, চ। কি তা দাঁড়াইছিস কি চ।
চল চ মা দেখো তোর কেন না করে বৌমারা চল। এ হে কি শুনছিস? বৌমারা ভালো করে বুঝেছি, মুই তুই গেনু ভালো করে বুঝাইছিস, নাহলে কপালত দুঃখ আছে।
কোনটা যাবার নাকি বৌমা?
না না না, কোনোটি যাবো নি।
আসো তো, কোনো গল্প আছে তোমার লগত, আসো তো। বসো বসো। হ্যাঁ বৌমা, তোমার শ্বশুর আমাক কি কি কহছে ওগুলো কি সত্যি? আমার নজরে তো তোমার ফের ভালোই শান্তশিষ্ট, আমার গেলা ভালো বেস্ট বৌমা গেলা। তো তোমার শ্বশুর কি কি জানি কবা দিছে আমাক, ওগুলো কি সত্যি?
তোমাকে আর কি করবা বাড়া?
ওই যে কবা দিছে পাড়ার লোকলার লোক নাকি কি কি কহছে, ওরা তো ভালো করে শুনবা আসলো তোমার লগত। কি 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 তোমাকে যাচ্ছেন, কি কি কহছে ওগুলো কি?
মা তো কোনোতি যায় না, কিছু কইনি।
ও তাহেতে আমার বুড়ারা ধরিছে। ঠিক আছে বৌমা, তোমার যাও যাও যাও, তোমার যাও, তোমার যা আরাম করো যাও। বুড়া তোর একদিন কি মোর একদিন, বৌমার নামে মিথ্যা কহা দশ দিনের জগত বিশ দিন ভাত বন্ধ করমুই।
কিতে দাসলা কোলো
এ বনু কইস না তোর বদি যে কোনো তোর বদি যত ভাষণ দিবা দিচ্ছি হ্যাঁ মোর ওরা ভালো হ্যান ত্যান ওলা করে না, মোর না কাম করছে ভালো করে। মুই কোনো আর বৌমার একটা কি বুঝাল বুঝাল না বুঝাল মুই তো চলে আসিল আগে ছোট একটু আসিয়া তো তোর লগে দেখা হয়ে গেল। আর
যে ভালো তোমার বৌমারা বেটার তো বেটারার নামে কি কি করে কছে জানিস? বাংরু টাংরু ওরা ভাতারা গুলা সংসার করা যাবে নি, ওরার চাংড়া দেখা আছে।
কি গো কদি এলা নিজে কানা এলা শুনুনি যেদিন শুনিম তো তা তো তোর কথা কয় আর গেনু কে ঘরত তোর বদির লগে বেতাল ঝগড়া লাগা দিলু।
শিক্ষা দেন শিক্ষা ওরা বৌমাক, নাহলে তো কিবা হবে।
হ্যাঁ তোরে বদি যে পছন্দ ওরা বৌমার মোর তো এক ধারা পছন্দ নেই। একটা কথাও ধরে না, চা বেরোবা কিন্তু সকাল দেখেছি এক কাপ চা খিলাই নিয়ে এলো, এলো চা না খাই আছো।
দেখেছিস না তোর বৌমারা এক কাপ চা হবে না তো খিলাই।
ওরা থেকে বনু কিতে করিম বেটারা থেকে না ওরা সংসার করে খাবে। তো তুমি শালা করো না মরিরা চিংড়ি কোনো পছন্দ নেই। তোর বদির যত সব বুদ্ধি, হ্যাঁ এরা চিংড়ি ভালো আছে বেটার লগে মানাবে কি গম কদি মুই উড়ে এলা।
যে ভালো খাওয়া না তখন টাংতো তোর বেটারা তো বাংরু,
কি হলো বৌমারা নামে কচি কচি বেটার নামে খবর লাগে কি লাস্ট কোনো কলা তোর ভাইসের নামে দেয় না করছিস?
তোর বেটারা তো বাংরু বাংরু কমনি কি কম।
আরে মুখে মুখে তোর
তো ভালো কথা কবা তো তার লোকলার বেশি
তো মুই কি কইছি তুই খারাপ কথা কইছিস তোর ভাইসের নামে কোন হিসাবে কইছিস লরা তোর বৌমার নামে কইছিস কিন্তু ভাইসের নামে কবা লাগে।
তারা লাহাতি সমান সমান মায়া আনিবা লাগে না বৌমা। কথা থো অনেক দেখিয়া শুনিয়া আনিবা লাগে চেংড়ি লাগ।
ও এঠে গেদর গেদর লাগাইছে দোনো ভাই বহিনী।
কতবার তোর বুঝাম কদি কইছিস মোর পছন্দ নাই তোর বদির পছন্দ ওরা চিংড়ি ঘর থেকে তো নিয়ে গেলাম ওরা তা বুদ্ধি পাও না।
বুড়া তুই এই নাটকের জন্য মোর বৌমার নামে পাঁচালি করবা ধরছিস না? আয় আয় চল দি, তোর মুই আজ তোর দি তোর বিশ ত্রিশ দিন থেকে ভাত বন্ধ। তুই এলাকা বসেছিস নাকি? যা তুই বাড়ি যা।
লোকের ভালো করবা নাই, লোকের ভালো করে যত খারাপ হবো।
ও খালি আনামিশন।
নাকি যাবা তোর বৌমা,
আনছাং তুই মোর বৌমার নামে খালি তোর ওই তোর ওই শয়তানি বুনুটার লগত তুই মোর বৌমার নামে পাঁচালি করবা দিছিস না?
তোর বৌমা টাকা দি, তোর বৌমা টাকা রং বাজি খেলি
দাঁড়া বৌমা, ও বৌমা, বৌমা আসো তো কোনে আসো।
কি হইছে, ডাকাছেন কেনে?
শুন আয় শুন শুন,
ওঠা কোটা আছে ধন এতে সয় কিনা খানত ঘর ঢুকলে ইগি নানা ধরে চুপচাপ করে রং বাজি মুই ছুটা মাঝি এলা তোমার।
কি যে কর, কি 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 খুচুর খুচুর করছিস
কি শুনেছি তোমার ব্যাপারে?
তোমারা কি শুনেছেন?
নেঙ্গুল নামায় বৌমা, খবরদার আমার নেঙ্গুল দেখাবেন না করে। তোমার খাই না, তোমার আমার খাচ্ছেন, বাইরে কি কি করে বেড়াচ্ছেন? কোনো হুসকি আনছে তোমার? আরে বড় বড় ভাষণ ছাড়েছে,
তুই? আর কিসের রাগ দেখাইছিস তুই?
রাগ দেখামনি মানে রাগ দেখার কথা ইলা
মোর চোখত তো একদিনে পড়েনি মোর বৌমারা এরকম সেরকম।
তো তোর তখন না বেরোচ্ছি, বাইরে নিকলেছিস তোর চোখ পড়বে, বাইরে তো মুই বেড়াছু
বাইরে নিবো না মুই, মোক ভগবান ঠেঙে দেয়নি তে।
ঠ্যাং নিয়ে কি দেবিলা
তো জানিস কোথা মোক ঠ্যাং দিছে, মুই বাইরে বেড়াং না নাকি?
কোন কোন বাইরে বেড়াচ্ছিস? হ্যাঁ, নিলের কোনো খবর সবর রাখে না, বাইরে নিকলে বেরোচ্ছে।
তুই বেড়াচ্ছিস, তুই বেড়াচ্ছিস? তোর ওই শুভ্র লেখা বুনুরার লগত মানে মোর বৌমার নামে পুরা পাঁচালি পুরা পাঁচালি শুরু করছেন নাকি?
শুনেছি আমার পাচাল করছি?
মুই তো দেখিনো কেন, মোর দুটা চোখ দেখেনি না ভগবান তোকে দিছে কি দেখিনো মুই? দোনো ভাই বোন এগুলা বিয়ে মোর বৌমার নামে পাঁচালি, মোর নামও তো করিস মোর নামে।
হ্যাঁ করেছি, করেছি তো। তোকে জানাম বেহা করছে বোমারা কারণ বেসাইছু তোরা না মেটে গেছেন। আর বোমা তোমাকে কয়ে যাচ্ছি বাইরে নিকলে একদম ভদ্র করে বেড়াবেন, বাড়ি রবেন, সুতারা খাবেন যাবেন রবেন, কিসে হতো বাইরে বেরোবে তোমার? সদা সদা খালি ফোন ফোন ফোন, কাম কাজ বাদ দিয়া খালি ফোন।
ওই দেখ দেখ দেখ, তোর বুনুরার নাম নিতে নিতে চলে আসছে।
কি করি মুই তো সাতটা নিবা ইচ্ছে মতো দেখবে না, তো ভাত থালি
খাইতে পাইছে আর ঝগড়া দেখে পাইছে খাইতে খাইতে।
ঝগড়া দেখিবা ইচ্ছি মানে খোলো হয়ে গেল ঝগড়া দেখিবা ইচ্ছি।
তুই না বেশি কবনি, চুপ করে রবো।
আরো বেশি বেশি চিল্লাচ্ছে, আরো ফাঁসি রোমা মেটে গেছেন তোমার।
চিল্লা হবো খালি তুই
দা কি হয়েছে, দা কি হয়েছে তোমার তেল এত কাঁচাল মোক ভাতের থালি গান লিয়ে আসবা হল।
জানিস না তুই কিসের জন্য কাঁচাল্লা হচ্ছে।
দেখ না মা, নাটকিরা চলে আইছে।
ঠিকই করলেন গে। তো চরণটা কেন গে মাই ভাতা থেকে ধরে চলে আইছিস?
শাক লিবাইছু শাক।
শাগলি বাইছি না ঝগড়া শুনে তো ঝগড়া না শুনিলে না আমার বাড়ির এ ভাত রান্না হজমে না হয়তো।
অত খালি চেঁচাচ্ছি কিসে তোমার?
তোরা তো কিসে মির্চি লাগছে রে?
ও শাক লিবাচ্ছে তো কত শাক লিবাচ্ছি।
শাগলি বাচ্চা শাগলি বাচ্চা
ঠুক না ঠুক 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 না ঠুক পুরি মাছ আমি গেট চাপ খাই।
তো তুই কিটা ব্যাঙের মতো কুদে শুনতেছিস?
শাক লিবাইছু মোর দাদা খাওয়াইছু তাড়াতাড়ি নিয়ে আসো।
আমার শাকটা কান্দিনি, আমার বাড়ির শাক না খেলে আর না পেটে ভাতে হজম না হয়।
কি হয়েছে তে বাগে বাগে?
কিছু হয়নি রে বেটা, তোর পিসিরা নাকটা কাটা গেছে রাবণের বুনুরার মতো।